শত ব্যস্ততা থাকার পরও একটু ঘোরার উদ্দেশ্যে যাব আজ গোপালগঞ্জ। অনেকেই জানেন আমার শ্বশুরবাড়ি গোপালগঞ্জ। তো গোপালগঞ্জ আমার একেবারেই যাওয়া হয় না, আর আমার শরীর স্বাস্থ্য তেমন ভালো নয়। তবু তারা আত্মীয় স্বজন আমার যারা আছে শ্বশুরবাড়ি, তারা একটু মন বেজার করে আমার গোপালগঞ্জ না যাতায়াত কারণে। তাড়াহুড়ার কারণে একটু ভুল রাস্তাটা চলে আসি। ভাই বললো এখানটা যাওয়া যাবে না, তা আবার ঘুরে আমরা রিটার্ন অন্য রাস্তাটা যাতায়াতে শুরু করলাম। মনটা একটু বেজার হয়ে গেল, বাট কিছু করার নাই, ঘুরে যাব অন্য টার্নিং দিয়ে। আসলে আমার শরীর স্বাস্থ্য ততটা ভালো নয়, একটু জ্বর ঠান্ডা, তবু তাদের রিকোয়েস্টের কারণে যাতায়াত বা যেতে হইতেছে এমনটা বিষয়। তবে একটা আনন্দের বিষয় হলো আমার শ্বশুরবাড়ি অধিকাংশ লোকেরাই আপনার সরকারি জব করে। তো অনেকেই জানেন আমি একটা ছোটোখাটো সরকারি জব করি, যে তাদের সাথে সবার সাথে একটা একত্র হতে পারবো এটা মনে করে অনেক ভালো লাগতেছে। তো এখন যাব পদ্মা সেতুর টোল প্লাজার সাথে চলে আসলাম, টিকিট কেটে চলে গেলাম একটু এগিয়ে। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো মানে প্রথম যাতায়াত, এইভাবে অনেক যাতায়াত করছি গাড়ি দিয়ে, প্রাইভেট কার দিয়ে, প্লাস হুন্ডা দিয়ে যাইনি। বাসা থেকে অনেক না করছে, রিকোয়েস্ট করছে বারবার যে হুন্ডা দিয়ে যাতায়াত করার দরকার নাই, তবুও অমান্য করে এসেছি। আমার এছাড়াও একটা বাহ্যিক কাজ আছে আপনার ভাঙ্গা যেটাকে বলা হয়। তো আজ প্রচুর বাতাস, মানে হয়তো আমি কখনো যাই নাই, যার কারণে আমার কাছে একটু বেশি বাতাস মনে হইতেছে। এখানে চিন্তা আছে কিছু ফটোশ্যুট নেব, আবার ভালো লাগতেছে না, কি করি জানি না। বাট তো আমার কাছে কেমন জানি একটু ভয় ভয় ফিল করতেছিল যে আমি সবাইকে বলবো এখানে অতটা জোরে বাইক চালাবেন না, হতে পারে আপনার একটা ভুলের কারণে আপনার পরিবার আত্মীয় স্বজনের সারাটা জীবন একটা কান্না হয়ে থাকবেন আপনি। তো প্লাস আমি প্রায় দেখছি যে 60-70 উপরে বেশি গাড়ি টানলে কেমন জানি একটু অন্যরকম লাগে। তো আমার আগে অনেক মানুষ টেনে যাচ্ছে, বাট আমি ওই ধরনের চিন্তা রাখলাম না, বাসা থেকে যেহেতু একেবারে আসতে দিবে না। আর বাইকটা চলাফেরা যদি ইনকেস একটা বিপদ ঘটে যে তাদের অনুমতির বাইরে, দেখা যায় একটু গালিগালাজ করতে পারে, একটু শাসন করতে পারে, যার কারণে এমনভাবে আমি গাড়ি টানছি না। তো অনেক ভালো লাগতেছে যে মনে হইতেছে দু একটা ফটোশ্যুট নিব। তো ইচ্ছা আছে দেখি একটু চাপার চিন্তা আছে, নামতাছি সাইড মিহি, দেখি কি করা যায়। আলহামদুলিল্লাহ আপনাদের থেকে অনেক সাপোর্ট ও ভালোবাসা পাই, যার কারণে বারবার আপনাদের মাঝে আসা। আলহামদুলিল্লাহ আমার অল্প কিছুদিনে অনেক জনপ্রিয়তা পাই আমি কিছু কিছু ভিডিওতে। তা আমি Sabbir Dewan Maya, আমাকে এতটা ভালোবাসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখি দু একটা ফটোশ্যুট নেব। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।